দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন এনসিপির নেতাকর্মীরা অর্থাৎ হাসনাত এবং সার্জিস আক্তার সহ এনসিপির নেতাকর্মীরা কিন্তু বর্তমানে গোপালগঞ্জে প্রবেশ করেছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম, ঠিক তারা কিন্তু সেনাবাহিনীর অর্থাৎ প্রশাসনের প্রটোকলেই, সেনা কর্মকর্তাদের সেনাবাহিনীর প্রটোকলেই কিন্তু তারা গোপালগঞ্জে প্রবেশ করেছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে এই এনসিপির নেতাকর্মীদের যে আজকে জুলাই পদযাত্রা উপলক্ষে এই গোপালগঞ্জে ইতিমধ্যে ইউনোর গাড়িবহরে হামলা চালিয়েছে এবং পুলিশের গাড়িও কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এই গাড়ির বহরে থাকা যে পুলিশ কর্মকর্তারা ছিলেন অর্থাৎ ওই এলাকার প্রটোকলে যারা পুলিশ সদস্যরা ছিলেন তাদের উপরে হামলা চালানো হয়েছে। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যদিও বেলায় 11টায় তাদের এই মহাসমাবেশে অংশ নেওয়ার কথা ছিল, তারপরেও দেখা যাচ্ছে এনসিপির নেতাকর্মীদের যে গাড়িবহর ছিল সেই গাড়িবহর কিন্তু বর্তমানে গোপালগঞ্জে প্রবেশ করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর প্রটোকলেই কিন্তু তারা এই গোপালগঞ্জে প্রবেশ করেছে। দর্শক, সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি এক এক করে এই উৎসুক জনতা কিন্তু রাস্তার মধ্যে তারা দেখছেন এবং এনসিপির যে পেজ রয়েছে সেই সোশ্যাল মিডিয়াতেও কিন্তু লাইভ দেখানো হচ্ছে। এবং বর্তমানে আমরা দেখানোর চেষ্টা করছি ঠিক কোটালীপাড়া হয়ে গোপালগঞ্জ কিন্তু বর্তমানে প্রবেশ করেছে এবং বর্তমান যে পরিস্থিতি, একটি উত্তাল পরিস্থিতি বিরাজ করছে সেই গোপালগঞ্জে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখার জন্য চোখ রাখুন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম, দেখুন এক এক করে কিন্তু এই এনসিপির নেতাকর্মীরা প্রবেশ করছে সেই গাড়ি বহরেই। দেখুন এই উৎসুক জনতা এবং স্থানীয় জনসাধারণ কিন্তু সেটিকে খেয়াল করছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং গাড়ির স্পিড দেখে মনেই হচ্ছে বর্তমানে এই গোপালগঞ্জ নিয়ে পুরো দেশের চোখ কিন্তু আজ গোপালগঞ্জে রয়েছে। কি হতে চলেছে, কি হচ্ছে এবং ইতিমধ্যে এই মহাসমাবেশকে ঘিরে কি চলবে সেটি কিন্তু সবারই একটি নজরে এবং জানার কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই গোপালগঞ্জ। আজকে আমি দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি সেই গোপালগঞ্জের বর্তমান পরিস্থিতি। দেখুন এই পুলিশ থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনীর যারাই রয়েছে সব সংস্থারই কিন্তু আজকে এই প্রোটোকলেই কিন্তু এনসিপির নেতাকর্মীরা প্রবেশ করছেন সেই গোপালগঞ্জে। গোপালগঞ্জে ইতিমধ্যে যেই ঘটনাগুলো ঘটেছে সেটি কিন্তু আসলে নিন্দনীয়। বর্তমানে এটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা চলছে। বিশেষ করে আপনাদেরকে জানিয়ে রাখি, নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই হামলা চালিয়েছে, ইউনোর গাড়িবহরে হামলা চালিয়েছে, পুলিশ কর্মকর্তাদের গাড়িবহরে হামলা চালিয়ে এবং পুলিশের গাড়ি কিন্তু পুড়িয়ে দিয়েছে। ইতিমধ্যে এনসিপি নেতাকর্মীরা প্রবেশ করছে, সেই বিষয়টি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। তো ইতিমধ্যে যতটুকু জানা যাচ্ছে এই গাড়িবহরে অপ্রীতিকর যে ঘটনাগুলো রয়েছে তার মধ্যে কিন্তু সবই একটি আশঙ্কা বিরাজ করছে যে আসলে কি হতে চলেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন বর্তমানে গাড়িবহরগুলো কিন্তু এগিয়ে যাচ্ছে সেই সমাবেশের দিকে এবং সেইখানে গতকাল রাতেই কিন্তু এনসিপির যে মুখ্য সংগঠক অর্থাৎ সার্জিস আলম তিনি কিন্তু স্ট্যাটাস দিয়েছিলেন, হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিয়েছিলেন। ইভেন তারা কিন্তু প্রতিটি মুহূর্তেই কিন্তু তারা আপডেট জানিয়েছেন এবং তারা যেমনটি বলছিলেন জুলাই পদযাত্রা হিসেবে যে জুলাই পদযাত্রার সেই গোপালগঞ্জ, তারা কিন্তু লং মার্চ টু গোপালগঞ্জ বলেছেন এবং সেই কর্মসূচি হিসেবে কিন্তু মহাসমাবেশ তারা আজকে গোপালগঞ্জে অংশ নিতে যাচ্ছেন। বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনীর প্রোটোকলেই কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে এই জুলাই গণ অভ্যুত্থানে হওয়ার পর থেকে আজকে ঠিক জুলাইয়ের সেই এক বছর পূর্তি হয়েছে। সেই এক বছর পরেই কিন্তু আজকে এই গোপালগঞ্জে প্রথমবারের মতো এনসিপির নেতাকর্মীরা পদযাত্রা অর্থাৎ প্রবেশ করছেন এই গোপালগঞ্জে আজকে সমাবেশ। এই সমাবেশকে ঘিরেই কিন্তু নিরাপত্তা দেখা যাচ্ছে। সকাল থেকেই গুড়ি গুড়ি কিন্তু নিরাপত্তার সেই চাদরে ঢেকে রেখেছিল আইনশৃঙ্খলা বাহিনী সেই গোপালগঞ্জকে, কিন্তু তবুও এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু একের পর এক হামলা চালিয়েছে এবং এই হামলাতে কিন্তু দেখা যাচ্ছে একের পর এক ইউনোর গাড়ি, পুলিশের গাড়িবহর, এমনকি ওই এলাকার যে সমাবেশ রয়েছে সেই সমাবেশের আশেপাশেও কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা থাকার পরেও কিন্তু দেখা যাচ্ছে এই অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন যে এনসিপির যে জুলাই পদযাত্রাকে কেন্দ্র করেই নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা, কিন্তু পুলিশ এই সময় জানিয়েছে অপ্রীতিকর ঘটনা এড়াতে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। ঠিক বুধবার পরে পৌর পার্কের উন্মুক্ত মঞ্চেই কিন্তু এনসিপির এই সভা অনুষ্ঠিত হবে। সেই পৌর পার্কের উন্মুক্ত মঞ্চেই এনসিপির এই সভা অনুষ্ঠিত হবে। সরজমিনে দেখা যায় যতটুকু সভাস্থলের অদূরে পুলিশ ও এনসিপির সদস্যরা দাঁড়িয়ে তারা অপেক্ষা করছেন সেই নেতাকর্মীদের জন্য। পাশাপাশি এনসিপির জেলা কমিটির সদস্যরা কিন্তু কাজের তদারকি করছিলেন এবং এই সময় তারা কিন্তু এনসিপির নেতাকর্মীরা সেই প্রোটোকলের উদ্দেশ্যেই কিন্তু প্রোটোকল নিয়েই কিন্তু তারা এই গোপালগঞ্জে প্রবেশ করেছেন। আমরা দেখেছি এই গোপালগঞ্জ ঘুরে প্রতিটি মোড়ে মোড়ে সেনা কর্মকর্তারা তাদের সজা যান নিয়ে তারা কিন্তু বর্তমানে সেইখানে অবস্থান করছেন। এদিকে টঙ্গীপাড়ার বঙ্গবন্ধুর সমাধি ও আশেপাশে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই সেখানে কঠোর নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আপনারা নিশ্চয়ই জানেন যে ধানমন্ডি 32 ভেঙে ফেলা হয়েছে, তারপরেই তাদের যে একটি এনসিপির নেতাকর্মীদের অনেকে অনেক ধরনের কথা বলেছিলেন, কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই কারণে বঙ্গবন্ধুর সমাধি অর্থাৎ এই টঙ্গীপাড়ার যে আশেপাশে সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে অপ্রীতিকর ঘটনা এড়াতেই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী অর্থাৎ সেনাবাহিনী সজোয়া যান নিয়ে কিন্তু তারা ওইখানে অবস্থান করছেন। এবং এই গোপালগঞ্জের যে পুলিশ সুপার অর্থাৎ এসপি মিজানুর রহমান তিনি বলছেন যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনী 6 শতাধিক সদস্য মোতায়েন রয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে আমরা সজাগ রয়েছি, এমনও কিন্তু আমাদেরকে জানিয়েছেন গোপালগঞ্জের এসপি অর্থাৎ মিজানুর রহমান। এদিকে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রার আগে পুলিশের গাড়িতে কিন্তু ভাঙচুর চালিয়েছে এবং আগুন ধরিয়ে দিয়েছে, যাতে পুড়ে পুলিশের যে গাড়ি রয়েছে সেই টহলরত গাড়ি কিন্তু পুড়ে ছাইখার হয়ে গিয়েছে। ইতিমধ্যে এই সেনাবাহিনীর প্রোটোকলে এনসিপির নেতাকর্মীরা এগিয়ে যাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছিলাম।
তবে সকালবেলায় একটি অপ্রীতিকর ঘটনা ঘটে, অর্থাৎ বেলা 11টার দিকে ওই সড়কেই কিন্তু স্থানীয়রা ব্যারিকেড দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছিল। খবর পেয়ে সেখানে ইউনো যখন গিয়েছিল, তারপরেই তাদের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটে। এতে গাড়ি চালক মাইনুদ্দিন অর্থাৎ মইন আহত হয়েছেন, তাকে মেডিকেলে পাঠানো হয়েছে। এই সময় তিনি জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা অংশগ্রহণ হিসেবে আজ গোপালগঞ্জ শহরে পৌর পার্কের পদযাত্রা পদসভা করার কথা রয়েছে এনসিপির নেতাকর্মীদের। আর সেই উপলক্ষেই কিন্তু বর্তমানে এনসিপির নেতাকর্মীরা যাচ্ছে গোপালগঞ্জের দিকে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।